ভাই পেঁয়াজ কি দাম আজকে?
ভাই পেঁয়াজ 45 টাকা কেজি ভাই।
45। দাম তো কমে গেল।
হ্যাঁ ভাই, একবারে মাটি কাটা তো ভাই।
এই পেঁয়াজ কি রাখা যাবে?
না ভাই, রাখার পেঁয়াজ এখন আসেনি।
ও, এটা শুধু খাওয়ার জন্য তাই না?
হ্যাঁ।
45 টাকা করে বেচছেন।
হ্যাঁ ভাই, 45।
কেমন বেচা কেনা হচ্ছে?
বেচা কিনা খুব ঢিল ভাই, খুব ঢিল।
খুব ঢিল তাই না? মানে দাম কমে গেছে, বাজারও ঢিলে হয়ে গেছে।
হ্যাঁ, বাজারও ঢিলে।
আদা কত করে বেচছেন?
আদা বেচতেছি 100, 120।
100, 120। আর এই রসুন?
রসুন বেচতেছি 240 টাকা কেজি ভাই।
240।
হ্যাঁ, রসুনের মদন ভাই এটা।
কোনটা এটা?
হ্যাঁ।
সালামু আলাইকুম। কোন জায়গার বাসা আপনার?
নাটোরে।
ওই নাটোর থেকে এখানে রসুন দেন? ভাই পেঁয়াজ কত আজকে? 50। এটা রাখা যাবে? ধন্যবাদ। কি বিদেশি রসুন নাকি? কত করে কেজি এটা? এটা চায়না না? অনেক বড় বড়, 240 করে বেচছেন। আর পেঁয়াজ কত করে বেচছেন ভাই?
45, 50।
45, 50। এটাই 50 45 বেচছেন তাই না? এটা রাখা যাবে?
এগুলা পেঁয়াজ রাখা কঠিন।
মানে রাখলে নষ্ট হয়ে যাবে তাই না? আরে ভাইয়ের কাছে এখনো পুরাতন পেঁয়াজ আছে নাকি? আরে 150 টাকা কেজি ছিল, এখন কত করে কেজি?
এখন হলো 60 টাকা কেজি ভাই, খালি 60, মাত্র 60 টাকা কেজি।
মাত্র 60। 150 টাকা কেজির পেঁয়াজ এখন 60 টাকা কেজি।
হ্যাঁ ভাই, খালি 60।
আর এইগুলো কত করে এখন?
এগুলো 40 টাকা কেজি।
এটা তো রাখা যাবে না তাই না?
না ভাই, এলা কাঁচা, হ্যাঁ খাওয়া শেষ।
এগুলো খাওয়া শেষ করে দেওয়া লাগবে। ভাইও পেঁয়াজ বেচছে, খুব সুন্দর সুন্দর পেঁয়াজ আনছে। কত করে পেঁয়াজ দাদা? 50। আপনার এই রসুন কোনটা কত? এটা দেশি?
ওটা দেশি, ওটা 280 টাকা।
এটা 280 বেচছেন।
চায়না।
আর এটা হচ্ছে চায়না। চায়না কত? 240। আর এই খোলাটা কত করে বেচছেন?
রসুন ওটাও 240 টাকা কেজি।
এটা 240 বেচছেন। তো বন্ধুরা আমি টেস্ট বাই টেস্ট আপনাদেরকে আরো দাম জানাচ্ছি। পেঁয়াজ কত করে বেচছেন?
পেঁয়াজ বর্তমানে 40 টাকা ভাই।
এই পেঁয়াজ কি রাখা যাবে?
হ্যাঁ, রাখা যাবে।
না রাখলে তো নষ্ট হয়ে যাবে, অনেকে বলছে এই যে
ওরা যাই বোঝে না তাই বলছে ভাই।
কতদিন রাখা যাবে?
তা 15 দিনের থেকে 20 দিন।
ধন্যবাদ, ঠিক আছে, আপনার যে আইডিয়া বলছেন, আইডিয়া দিচ্ছেন, ঠিক আছে। আজকে কি পেঁয়াজ বেশি আনছিলেন নাকি?
বেচা আছে, প্রচুর বেচা আছে।
বিক্রিও করছেন? কত করে কেজি দিচ্ছেন এটা?
40।
ও, আপনি তো সবার চেয়ে একটু 5 টাকা হলে কম আছেন, এই জন্য।
পাইকারি দিই না।
আদা কত করে বেচছেন ভাই?
আদা 100 টাকা কেজি ভাই।
100 টাকা কেজি। এটা কি ডাল বলে?
ওটা মুগের ডাল ভাই, ওটা 180 টাকা কেজি।
কত করে কেজি এটা ভাই? 180। আর এটা?
ওটা মাছের ডাল,
এটা কত করে কেজি?
ওটা 50 টাকা পোয়া।
50 টাকা পোয়া। আর মসুর এটা দেশি নাকি?
ওটা নেপাল।
এটা নেপাল। কত করে এটা? বন্ধুরা আপনারা দেখে নেন নেপাল ডাল কীরকম। তারপরে এটা এটা কত ভাই? 105। আর খেসারি মটর কত করে? খেসারি কত? মটর 75। তো বন্ধুরা, বিভিন্ন ডালের দাম জানালাম আপনাদেরকে এই ফাঁকে, ভাই বলে দিলেন। তেল কোনটা কত বেচছেন? সরিষা কত? সয়াবিন কত?
200, সয়াবিন 190।
পেঁয়াজ কত করে বেচছেন?
পেঁয়াজ 50 টাকা বাবাজি।
50।
আদা 40 টাকা কেজি।
40, 140। রসুন কত?
রসুন 280 টাকা কেজি, 240 টাকা কেজি।
দেশি এটা, তাই না?
হ্যাঁ, দেশি দেশি।
নতুন রসুন কখন নামবে? তো কত করে?
ভাই পেঁয়াজ
বড় বড় পেঁয়াজ তো আপনার দেখছি।
বড় বড় ভাই।
কত করে কেজি বেচছেন?
এটা কেনা পড়ছে আমাদের 47 টাকা ভাই।
আপনি এখানে দিচ্ছেন কত করে? আর রসুন
1100 টাকা ধরা কিনা ভাই।
কত করে কেজি দিচ্ছেন এটা?
এটা কেজি 230 টাকা।
230। খোলাটা?
খোলাটা ওই 1100।
সম্মানিত সুধী, আমি অবস্থান করছি পণ্ডিতপুকুর হাটে। আর পণ্ডিতপুকুর হাটের যে রসুন পেঁয়াজের যে বাজার রয়েছে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এইগুলোতে কিন্তু রসুন পেঁয়াজ বিক্রি হয়।
40, পেঁয়াজ 40।
পেঁয়াজ কত লাগাচ্ছেন?
40 ভাই, 40।
একবারে দাম কমে দিচ্ছেন?
একবার দাম কমা দিছি, মাটি পানি কাটা দাম একবারে।
আরে সব।
ক্ষেতের মাল দাম কমে গেছে 40 টাকা কেজি।
খুব লস হচ্ছে পেঁয়াজের ব্যবসায়ীদের, খুব লস, মানে যারা
না, আদা 100 টাকা কেজি, লেবু আপনার 40 টাকা কেজি।
পেঁয়াজ 50 বেচছেন?
50 টাকা কেজি বাবা। হ্যাঁ।
আদা কত করে?
আদা বেচতেছি 120।
ঠিক আছে,
রসুন বেচতেছি 280।
ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা চালালাম যে কোনটা কী দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।